যেই ব্যক্তি জানেন কিন্তু আমল করেন না, তার মানে জেনে নেন আপনার মর্যাদা হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি জানে না। যেমন আপনি দাঁড়িয়ে আছেন এমন জায়গায়, আপনার পায়ের নিচে ময়লা, পায়খানা, আপনি পাড়া দিয়ে দাঁড়িয়ে আছেন। অনেক সময় হয় কিনা আমাদের ব্যক্তি জীবনে বহুবার হয়েছে, রাস্তাঘাটে চলতে গেলে আপনি না জেনে শুনে ময়লায় পাড়া দিয়ে ফেলেছেন। এখন একজন দেখেছে, দেখে এসে বলতে তোমার পায়ে ময়লা লাগছে। এখন ও যদি বলে কথা যে আমি জানি, কি বলবেন আপনি? একজন ব্যক্তি জেনে শুনে কোনোদিন পায়খানার মধ্যে পাড়া দিবে? হয় আপনি বলবেন লোকটা জানতো না, নাহলে পাগল। কারণ পাগল ছাড়া এই কাজটা কেউ করে। যেমন ইলেকট্রিসিটি, কারেন্ট, হাই ভোল্টেজ, ওই সেটা ধরলো, কে ধরতে পারে? দুইজন ব্যক্তি ধরতে পারে, হয় যে জানে না, আর না হয় সে পাগল, নির্বোধ। বাচ্চা ধরতে পারে, বাচ্চা জানে না যেটার মধ্যে কারেন্ট, কারেন্ট লাগলে কি হয়, এটা বাচ্চা জানে না, এটা পাগল জানে না এটা ধরলে কি হবে। আর ওই ব্যক্তি জানে না, যেই ব্যক্তি ভাবতেই পারে নাই যে এখানে কারেন্ট কিসের কোত্থেকে আসলো, সে একটা তার ভেবে ধরেছে আর লটকে গেল। এখন যেই ব্যক্তি এটা ধরলো আর ও যদি বলে, তাকে যদি জিজ্ঞেস করা হয় যে এটার মধ্যে কারেন্ট আছে তুমি জানো, ও যদি বলে আমি জানি, তাহলে ধরলা কেন? আপনার প্রথম প্রশ্ন, এটা তো পাগল, তো যেই না শুনে কেউ এটা ধরবে? তো ধর্মটা ঠিক তাই, আপনি ধর্মের খেলাফ চলতেছেন আর আপনাকে উপদেশ দিলে আপনি যদি বলেন আমি জানি, তা তার মানে আপনি পাগল। জেনে শুনে আপনি হকটা থেকে বাতিলটা কেন করবেন? এটা পাগল ছাড়া কেউ করতে পারে না। আর না হয় আপনি মেনে নেন যে ভাই এটা আমি জানতাম না, কারণ অধিকাংশ মানুষের রেজাল্ট এটাই জানবে যে দেখি নাই, তাই না? ময়লাতে পাড়া দিছে, ওকে বললে কি বলবে? আমি দেখি নাই। তাহলে এটা হচ্ছে ওর উজুর, এটা হচ্ছে ওর দুর্বলতা, বা এটা হচ্ছে ওর অজ্ঞতা, যেটা না জানার কারণে পাড়া দিয়েছে। তাহলে যেই ব্যক্তি জেনে শুনে পাড়া দেবে, তাহলে ওর মর্যাদা হলো ওই ব্যক্তির মতো যে জানে না, মানে মূর্খ। এই জন্য যারা যতটা ইসলাম জানেন, আপনি যদি আমল না করেন তাহলে আপনার এই জানা বৃথা, আপনাকে ইসলামের খাতার মধ্যে অজ্ঞতা হিসেবে গণনা হবে, জ্ঞানীদের খাতায় আপনার নাম উঠবে না কিয়ামতের মাঠে, কারণ আপনি অজ্ঞ ছিলেন এটা বলা হবে। যারা কোরআন পড়তে জানেন কিন্তু পড়েন না, তার মানে আপনার লিস্ট হচ্ছে অজ্ঞদের লিস্ট। একটা লোকে কোরআন পড়ে না, কেন দেখবেন যে বসে আছে মসজিদে জিকির করতেছে কিন্তু কোরআন পড়ে না। ওকে জিজ্ঞেস করে বলবে যে ভাই আমি তো ছোটবেলায় শিখি নাই, কোরআন পড়তে পারি না। তাহলে আপনি বসে আছেন যে, তার মানে আমরা কি মনে করব? তার মানে এই লোকগুলো মনে কোরআন পড়তে পারে না, কারণ এই যে এরা কোরআন পড়তেছে, এরা বসে আছে, তার মানে এরা মনে কোরআন পড়তে পারে না। তাহলে অপরিচিত কোনো ব্যক্তি যখন আসবে, হুকুম লাগাবে কিসের ভিত্তিতে? আমলের ভিত্তিতে। যখন আপনি আমল করবেন তখন আমি বুঝবো যে লোকটা জানে। যেমন আপনার চোখের সামনে অনেকে আলহামদুলিল্লাহ বলে, হাঁচি দেয় আলহামদুলিল্লাহ বলে, কিন্তু আরেকজনও হাঁচি দিয়ে চুপ করে আছে। আমি কি মনে করব? আমি মনে করবো যে এই লোকটা জানে, যা হাঁচি দিলে যে আলহামদুলিল্লাহ বলতে এটা জানে, আর উনি বললো না মানে উনি হয়তো এটা জানে না, তার মানে অজ্ঞ, তাই না? এখন ওনাকে যদি বলা হয় যে হাঁচি দিলে তো আলহামদুলিল্লাহ বলতে হয়, উনি যদি বলে আমি জানি, তার মানে তাহলে ওনার এই জানাটা উনি দাবি করতেছে জানে, কিন্তু সামনের লোকে ওনাকে কি মনে করতেছে? অজ্ঞ, সেটা জানে না। তো জেনে শুনে কোনো ব্যক্তি যদি আমল না করেন তাহলে আপনার অবস্থা হয়ে যাবে না জানা ব্যক্তির মতো। তো রাসূল বলেছেন দুইভাবে ইসলাম উঠে যাবে পৃথিবী থেকে। এক, যারা জানে তারা আমল করবে না, আর যারা আমল করে জানে এদের সংখ্যা কমে যাবে, আল্লাহ এদেরকে উঠিয়ে নেবে। মানে এরা মরে গেলে ইসলাম পালন করার মতন কোনো ব্যক্তি আর পৃথিবীতে বাকি থাকবে না। এইভাবে একদিন ইসলামই হারিয়ে যাবে। যেমন স্পেনে একটা সময় নাকি মুসলিমদের রাজত্ব ছিল, কিন্তু এখন খ্রিস্টানরা বসবাস করে। এখানে মুসলিমদের কোনো ঐতিহ্য কিছুই নেই, কারণ সেখানে ইসলাম পালন করার মতন কোনো ব্যক্তি নেই। আর এই কথাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বদরের যুদ্ধে, প্রথম যুদ্ধে বলেছিলেন 313 জন, তাই না? বদরের যুদ্ধে কয়জন ছিল? এই 313 জন মাঠে নামিয়ে দিয়ে রাসূল আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবাতা মিন আহলিল ইসলাম, আল্লাহ ইসলাম পালন করার এই ছোট্ট দলটাকে যদি আজকে তুমি হালাক করে দাও, আজকে যদি কাফেররা এদেরকে মেরে দেয়, লাম তুবাদ ফিল আরদ, তাহলে এই জমিনে তোমার ইবাদত করার মতো আর কেউ বাকি থাকবে না। মানে এই জমিনে তোমার আর ইবাদত হবে না, কারণ ইবাদত করার মতো এই 313 জনই ছিল, এদেরকে আমি নিয়ে আসছি, আজকে এরা যদি হালাক হয়ে যায় তা তোমার ইবাদত করবে কারা? আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবাতা মিন আহলিল ইসলাম লাম তুবাদ ফিল আরদ, আল্লাহুম্মা আনজিজলি মা ওয়াদতানি, আল্লাহ তুমি আমার সাথে যা ওয়াদা করছো আজকে বাস্তবায়ন করে দেখাও। আল্লাহ করেছিল, আল্লাহ বাস্তবায়ন করে দেখিয়েছিল। কি করেছিল? 313 জনকে আল্লাহ বিজয়ী দান করে দিলেন। তার মানে আমি বোঝাতে চাইলাম, ইসলাম পালন করার মতন ব্যক্তি যদি না থাকে যেই সমাজে, সেই সমাজে ইসলাম থাকবে না। মানে একজন মুসলিমই পারে ইসলামটাকে টিকিয়ে রাখতে, ইসলাম মুসলিমকে টিকাবে না, বরং মুসলিমের দায়িত্ব ইসলামকে টিকিয়ে রাখা। আজকে ইন্ডিয়াতে হিন্দুরা দায়িত্ব নিয়ে নিয়েছে, ইসলাম রাখবে না। তাই ইসলাম না রাখলে কি করতে হবে? মুসলিমদেরকে সরাও। এই জন্য তারা মুসলিমকে নিধন করার কাজে লেগে গেছে। মসজিদ ভেঙে দাও। মসজিদ ভাঙা মানে কি? ইসলাম ভাঙা। কারণ মসজিদ না থাকলে ইসলাম চিনবেনই না যে এই এলাকার মানুষ মুসলমান না হিন্দু। বোঝেন না টেকনিকটা কোথায়? কিন্তু ওরা চাচ্ছে কি রাখবে না? ইসলাম রাখবে না। আর ইসলামকে সরাতে হলে কি সরাতে হবে? মুসলিমদেরকে সরাতে হবে। এটাই টেকনিক। আর আমরা যদি এখন এর বিপক্ষে বলি, আমরা চাই বাংলাদেশে ইসলাম টিকে থাকুক, তাহলে কাদেরকে টিকে থাকতে হবে? মুসলিমদেরকে টিকে থাকতে হবে, ইসলাম পালনকারীদেরকে টিকে থাকতে হবে। আজকে ইসলাম, কোরআন এবং সুন্নাহকে যদি আপনি টিকাতে চান আপনার সমাজে, আপনার মসজিদে, তাহলে আপনাকে কোরআন সুন্নাহ মোতাবেক আমলকারী হয়ে যেতে হবে। না হলে এটা দখল করে নেবে কোনো কবর মাজার পূজারী, দখল করে নেবে কোনো মাযহাবি, দখল করে নেবে কোনো আউল ফাউল বাউলের কোনো লোক। কিন্তু আপনি যদি চান না আমার দখলে থাকবে, তাহলে আপনি কোরআন সুন্নাহ মোতাবেক আপনাকে আমল করতে হবে। যেগুলো কোরআন সুন্নাহ মোতাবেক আপনাকে জীবন চলে যাবে, এগুলো ছাড়া যাবে না, এগুলোর উপর আমল করতে হবে, তাইলে ইসলাম টিকে থাকবে। এইভাবে না একটা জেনারেশন টিকে থাকে। তো রাসূল বলেছেন যে ইসলাম একদিন উঠে যাবে কিসের মাধ্যমে? ইসলাম পালনকারী ব্যক্তিদের বিদায় হয়ে যাওয়ার মাধ্যমে। তো এই পর্বটা আমরা আলোচনা করে ফেলেছি।
এই জন্য এদিকে আর যেতে চাচ্ছি না। এই হাদিসের মধ্যে সাহাবা একরাম, সাহাবি আরেকটা কথা বলেছেন, তোমরা যদি চাও যে পৃথিবী থেকে কিভাবে এলেমটা উঠে যাবে, একটা নিদর্শন তোমাদেরকে দেখিয়ে দিতে পারি যে কোন জিনিসটা এখন আমাদের কাছ থেকে উঠে যাচ্ছে। তিনি বলেছেন, হলফ করে বলেছেন, ইন শি'তা লাউহাদ্দিসান্নাকা বিআউয়ালি ইলমিন ইউরফাউ মিনান নাস। তুমি যদি চাও যে মানুষের মধ্য থেকে কোন জ্ঞানটা প্রথমে উঠে গেছে বা যাচ্ছে, আমি তোমাকে দেখিয়ে দিতে পারি। আর সেটা হচ্ছে আল খুশু, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য একাগ্রতা, যেটা মানে একাগ্রতার সাথে ইবাদত করা, এই জিনিসটা মানুষের অন্তর থেকে উঠে যাচ্ছে। এটা আজ থেকে 1400 বছর আগের কথা, একজন সাহাবীর উক্তি যে তুমি এখন রাসূল তো নাই, রাসূল চলে যাওয়ার পরে আবু বকর নাই, উমর নাই, ওসমান নাই, আলী নাই, তারা বিদায় হয়ে গেছে। তো এইভাবে গণ্যমান্য ব্যক্তিরা যখন বিদায় হয়ে যাচ্ছে, তৎকালীন সময়ের মুসলিমদের চরিত্র কেমন হয়ে যাচ্ছে ওইটাকে তুলে ধরতে গিয়ে একজন সাহাবী কথাটা বলেছিল যে তুমি যদি চাও আমি তোমাকে দেখাতে পারি যে মানুষের মধ্য থেকে এলেম কিভাবে যে উঠে যাবে, একটা এলেম উঠে গেছে, সেটা কি এটা এলেম কিনা, মানে আপনার অন্তরে আল্লাহর জন্য একাগ্রতা থাকবে, একবারে আপনি আল্লাহর জন্য নমনীয় হয়ে যাবেন। এটাকে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে না? আল্লাহ বলেছে না তোমরা খুশু খুজুর সাথে আল্লাহর ইবাদত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদেরকে কানিত বলা হয়েছে, কানিতিন মানে তোমরা একবারে বিনয়ের সাথে দাঁড়াও। এটা আল্লাহর পক্ষ থেকে এসেছিল। বিনয়ীটা কেমন হয় সেটা সাহাবা একরাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমল করে দেখিয়েছেন। তাদেরকে কারেন্ট, তারপরে এসি, এগুলো তাদের একাগ্রতা নষ্ট করতে পারে নাই। কিন্তু আজকে আমাদের কারেন্ট আছে, এসি আছে, মসজিদ আছে, বসার মতো জায়গা আছে, কিন্তু আমাদের একাগ্রতা নাই, একাগ্রতা নাই। এখন যদি ধরেন কারেন্ট চলে যায় আর নামাজ যদি লম্বা হয়ে যায়, খুতবা যদি লম্বা হয়ে যায়, অধিকাংশ মানুষ অস্থির হয়ে যাবে, যাবেন না? কারণ আমাদের ইবাদত হলো আমাদের পজিটিভের সাথে, নেগেটিভের সাথে আমাদের ইবাদত নাই। এখন যদি যুদ্ধ শুরু হয়ে যায়, ঘরে যদি খাদ্য না থাকে, আপনি ডাইরেক্ট বলেন কি এর নামাজ রোজা, আমি খেতেই পাই না। এটা হচ্ছে বর্তমান মুসলিমদের পরিস্থিতি। আর তার যুগে রাসূল ইসলামের সময়কালে সাহাবীদের খাদ্য ছিল না, আমাদের মধ্যে তো ফ্যাসিলিটি ছিল না, কিন্তু ইবাদতে একাগ্রতা ঠিকই ছিল। আল্লাহর দিকে ধাবিত হওয়ার মতন অন্তর তাদের ছিল। আর আমাদের অন্তর হলো ফ্যাসিলিটির সাথে, যে যতটুকু ফ্যাসিলিটি পাবে সে ততটুকু আন্তরিকতা দেখায়, যার ফ্যাসিলিটি কম তার একাগ্রতা কম। এটা সংগঠন পালন করার ক্ষেত্রে যদি আমরা সংগঠন করি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা সংগঠন করে তারা যদি প্ল্যাটফর্ম পায় তাহলে সংগঠনের জন্য যান পরান, কিন্তু কর্মী হয়ে থাকতে চায় না কেউ, বুঝেন? ঠিক তেমনি এই মসজিদ ধরেন যাকে একটা দায়িত্ব দিয়ে দিবেন, সে এসে মানে হামতাম কথা বলতে পারবে, এই লাইট বন্ধ করে, এই দরজা করে, এটা খোলা কেন, এটা কেন, এটা ময়লা কেন, যারা এই তদারকি করতে পারবে তারা দেখবেন মসজিদে আগে আসে। কিন্তু এমন বহু ব্যক্তিরা আছেন যাদেরকে দায়িত্বটা দেওয়া হয় নাই বা আপনি নেন নাই, তখন আপনি মসজিদ খোলা রাখলেও কিছু বলতেছেন না, ময়লা পড়লেও কিছু বলতেছেন না, আপনি নিজেদের উঠায় ফেলে দিবেন, আপনি করতেছেন না, বলবেন কেন এটা আমার কাজ।
একাগ্রতাটা নাই। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের একাগ্রতা যেটা আল্লাহর অভিমুখী বা খুশু নমনীয় হওয়া, এই জিনিসটা নাই। আজ থেকে 1400 বছর আগেই উঠে গেছে। তো এইভাবে বহু কিছু আমাদের থেকে উঠে গেছে। সততা উঠে গেছে, আমানতদারিতা উঠে গেছে, ওয়াদা খেলাফ শুরু হয়ে গেছে। মুসলিম, এগুলো সব মুসলিমদের চরিত্র। ওয়াদা করলে খেলাফ করে, দুর্নীতি করে, ব্যবসাতে মানুষকে ঠকায়, মিথ্যা বলে, প্রতারণা, সব কিছু মুসলিমদের মধ্যে আছে। কয়জন ব্যক্তি আছে যে তারা চরিত্রের দিক থেকে সবাই তাকে পারফেক্টভাবে গ্রহণ করবে? কে যেন একটা কথা বলেছিল যে আমরা প্রত্যেকে প্রত্যেকের খবর জানি। একজন ব্যক্তি কতটা সৎ, কতটা প্রাধান্যযোগ্য, এটা কিভাবে বুঝবেন জানেন? আচ্ছা বলেন তো দেখি, যারা মেয়ে বিয়ে দিবেন বা যাদের বোন আছে বিয়ে দিবে, আবার এমনও আছে যাদের বন্ধু বান্ধব আছে যারা বিয়ে করবে, একসাথে চলাফেরা করতেছেন, একে অপরকে বলতেছেন আমার বোনটাকে বিয়ে দিব, ভালো একটা পাত্র পেলে জানাইও। বাবা বলতেছে কাউকে, তার চাচা, তার ভাইকে, বন্ধুকে যে আমার মেয়ে আছে, একটা পাত্র দেখো, খুঁজে পাও কিনা, ভালো একটা সন্ধান দিও। অথচ যার কাছে বলা হচ্ছে তার নিজেরও ছেলে আছে, তাই না? সেও খুঁজতেছে যে আমার একটা মেয়ে দরকার, ভালো সম্ভ্রান্ত একটা ভদ্র একটা মেয়ে দিও তো খুঁজে থাকলে। আচ্ছা, তো ওনার ছেলে আছে, ওনার মেয়ে আছে, দুইজনেই খুঁজতেছে, কিন্তু একে অপরকে কেন বলে না যে আমার মেয়েটাকে তোমার ছেলের সাথে বিয়ে দিয়ে দিই, বা তোমার মেয়ে আছে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে দাও, কেন? তার মানে আমরা বন্ধু বটে, আত্মীয় বটে, কিন্তু আপনি মনে করতেছেন যে এর যোগ্য না, কারণ ওর তো আমি চিনি। তাহলে যতদিন পর্যন্ত এই যোগ্যতাটা আমরা অর্জন করতে না পারবো, ততদিন পর্যন্ত জেনে নেন আমি আর আপনি কিছুই হইতে পারিনি। যেই দিন দেখবেন যে আপনার লগের লোক আপনাকে স্বেচ্ছায় মেয়ে দিতে চাচ্ছে বা আপনার মেয়ে নিতে চাচ্ছে, তখন বুঝবেন যে না, ওর কাছে আমার একটা প্রাধান্য আছে। কিন্তু আমাদের কার মধ্যে সেই চরিত্র আছে? অধিকাংশদের মধ্যে ঘাটতি আর নাহলে লোভ। কেন আমাকে পছন্দ করা হচ্ছে না? কারণ হয় আমার মধ্যে ঘাটতি আছে, আর নাহলে সে যেটা চাচ্ছে সেটা আমার কাছে নাই। এই দুইটা জিনিস মানুষের সম্পর্ককে দূরে ঠেলে দিয়েছে। কি? এক লোভ, আমার বেশি পাওয়ার আশা, আর না হয় ঘাটতি। হয় আমার মধ্যে ঘাটতি আছে, যার ফলে সে স্বেচ্ছায় আমাকে দিতে চাচ্ছে না। তাহলে আমাদের অধিকাংশ মুসলিমদের চরিত্রের মধ্যে এই জিনিসটা আপনি পাবেন। হয় আপনি যোগ্য, কিন্তু আপনাকে কেন দিবে না? কারণ আপনার নাই, কি নাই? অর্থ সম্পত্তি নেই, কারণ তার বেশি দরকার। আর না হয় আপনাকে কেন দিচ্ছে না? আপনার সম্পত্তি আছে বা আপনি যোগ্য, তার মানে আপনার চরিত্রের মধ্যে ঘাটতি আছে যেটা সে পছন্দ করে না। তো এটা হচ্ছে আমাদের অবস্থা। তো মুসলিমদের চরিত্র এমন হয়ে গেছে যে কেউ কাউকে, নাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতন ব্যক্তি তার মেয়েকে প্রথম ডাইরেক্ট আবু বকরকে বলতেছে, আবু বকর তুমি আমার মেয়েটাকে বিয়ে করো। আবু বকর কোনো জবাব দেয় না, গেছে ওমরের কাছে। না, ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই কাকে বলেছিলেন প্রথম, সম্ভবত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে বলছে, ওসমান তুমি আমার মেয়েটাকে বিয়ে করো। তখন বলছে না, আমি বিয়ে করব না। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে বলছে যে তুমি বিয়ে করো। তখন বলছে, একবারে চুপ ছিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি ওসমানকে যখন বললাম আমার মেয়েটাকে বিয়ে করো, ওসমান কি তখন বউ আছে না নাই? ওসমানের স্ত্রী আছে। তার মানে বলবেন যে সে তো পয়সাওয়ালা ছিল, এই জন্য হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা সেদে গেছে। এই জন্য তারা হচ্ছেন চরিত্রবানদের মধ্যে গ্রেট, সবচেয়ে উচ্চ চরিত্রের লোক। এই জন্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি রাসূলকে তার সাহস পাবে না এ কথা বলতে গিয়ে ওমরকে যোগ্য মনে করেছেন, ওমরকে বলেছেন। আবু বকরকে যোগ্য মনে করেছেন, নাকি এটা ভেবেছেন এই বুড়ার কাছে আমার মেয়ে বিয়ে দিব, 7 বছরের বড় হচ্ছে আবু বকর ওমরের চাইতে, বা 4 বছরের বড়, কিন্তু গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর, যেই দিন আমি ওসমানকে বলেছিলাম তুমি আমার মেয়েকে বিয়ে করো, ওসমান না করে দিয়েছে, আমার কোনো কষ্ট লাগে নাই। কিন্তু যেই দিন তোমাকে বলেছিলাম আবু বকর তুমি বিয়ে করো, তুমি একটা জবাবও দেও নাই, হ্যাঁ না কিছু একটা বলতা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অন্তরে দেখেন গিরা লাগিয়ে রাখলে চলবে না। মূল কারণটা আবু বকর বললেন যে যেই দিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিধবা হয়েছেন বা তালাকপ্রাপ্ত হয়েছেন, রাসূল আমাকে জিজ্ঞেস করেছিল যে হাফসার কি ইদ্দত পুরা হয়েছে কিনা। তো যেহেতু আমাকে জিজ্ঞেস করেছে, তখন আমি এটা বুঝে গেছি হয়তো রাসূলের ইচ্ছা আছে, রাসূলের ইচ্ছা আছে। তখন থেকে আমি নিয়ত করে নিয়েছি যদি রাসূল না করে তখন আমি করব। এই জন্য আমি হাও বলতে পারতেছিলাম না, নাও বলতে পারতেছিলাম না। আর রাসূল বলেছেন ওসমান যাকে বিয়ে করবে সে হাফসার চাইতে উত্তম, আর হাফসাকে যে বিয়ে করবে সে ওসমানের চাইতে উত্তম। বলেন তো ঘটনাটা কি? ওসমান কাকে বিয়ে করেছিল? ওসমান বিয়ে করেছিল পরবর্তীতে রাসূল ইসলামের আরেক মেয়েকে, তাহলে সে হাফসার চাইতে উত্তম কিনা রাসূলের মেয়ে? আর হাফসাকে কে বিয়ে করেছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। এই জন্য বলেছেন হাফসাকে যে বিয়ে করবে সে ওসমানের চাইতে উত্তম, বুঝেন? কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু কি ভাবতে পেরেছিল যে আমার মেয়েকে রাসূল বিয়ে করবে? কিন্তু তিনি আবু বকর, ওমর, ওসমানকে গিয়ে করেছেন। আমি কেন এই কথাটা বললাম? আমাদের মধ্যে যত শেখদের সাথে সম্পর্ক আছে, আপনি একজনকেও পাবেন না যে কোনো শেখকে গিয়ে অফার করেছে আপনি আমার মেয়েকে বিয়ে করেন। কেন? হয় তারা সৎ, কিন্তু আমরা লোভী, আমরা আরো বেটার কিছু চাচ্ছি, বুঝছেন? আর না হয় তাদের মধ্যে এমন ঘাটতি আছে যে আমরা হয়তো এমন শেখ সেজে গেছি, কিন্তু আপনারা জানেন আমাদের সম্পর্কে যে এর মধ্যে এই ঘাটতি আছে, এই জন্য দিচ্ছেন না। তা আমি যেটা বোঝাতে চেয়েছি, মূল কনসেপ্টটা হলো আমাদের মুসলিমদের মধ্যে সব রকমের ঘাটতি চলে আসছে, যেটা হলো কিয়ামতের একটা আলামত, যে রাসূল বলেছেন কিয়ামত, পৃথিবীর কিয়ামত হওয়ার পূর্বে মুসলিমদের মধ্যে এই অবক্ষয়গুলো দেখা দিবে, এলেম উঠে যাবে, মূর্খতা বিরাজ করবে।